হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। এটা বাড়ি তো হবে, জায়গাটা একদম আরো করছে। হ্যাঁ, কি একদম আরো করছে। হ্যাঁ, বাড়িতে আছেন? ও মালিকের ঘর, বাড়িতে আছেন? ঠাকুর আছে, ঠাকুর। হ্যাঁ, মালিকের বাড়িতে আছেন?
হ্যাঁ আসি আসি।
আছেন, আছেন না? হ্যাঁ, তাহলে এদিকে যোগাযোগ ঠিক আছে না? তাড়াতাড়ি।
হ্যাঁ হয়েছে, এখন যাইনি গেলে ঘরে
আচ্ছা, হ্যাঁ, কী করবি, মেয়ে ডেকে মেয়ে ডেকে না না শুনে পাবো না।
কখন থাকি বাচ্চাই আসো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, যা দোকান করে এ ঠাকুর এটা পুজোটা এটা করবে। আর শনি পুজো তো, শনি পুজো, এটা শনি টিনি সব জোগাড় করছে তো।
হ্যাঁ ওটে ওটে। হ্যাঁ হয়েছে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা, তাহলে যোগাড় যন্ত্র হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, বসুন।
হ্যাঁ ওটা দিছুম দিছুম, বইছে তাড়াতাড়ি।
হ্যাঁ বসুন। হ্যাঁ
ও ঠাকুর, তোমার এখানে হাঁটিয়েছে না গাড়ি দিয়েছে?
হ্যাঁ, না হারিয়ে শুনলে মা, হারিয়ে শুনলে।
তা তোমার ঠেঙা না ধুলে?
হ্যাঁ হ্যাঁ, মোটে খেলি নাই রে বা, ঠেঙা ধরা নাকি এই খেলা কাণ্ড। এ বুড়া মানুষ তো এমনি হয়ে যায়।
হ্যাঁ যা ঠেঙা ধুয়ে এসো।
হ্যাঁ, এই কলপাটটা পিছিয়ে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, ওম বিষ্ণু বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু। হ্যাঁ
হ্যাঁ ধুলেন ঠ্যাং?
হ্যাঁ, ঠিক আছে, হ্যাঁ, বসে বসে বসে।
হ্যাঁ তা বসে বসে,
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
দেরি হয়ে গেল এমনিতে এখানে।
হ্যাঁ, কি কোনো কিছু দেরি হবে না রে মা, কোনো কিছু দেরি হবে না।
কয়টা বাজে? বেলা তিনটে চারটে বাজে, মুই সেই সকাল থেকেই বসে গেছো।
হ্যাঁ হ্যাঁ, এই কি করে ছাড়বে না মানুষগুলো, এটাই আরো দুঃখের করছে আর বিয়ে বুঝছেন। হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ না তাড়াতাড়ি তাড়াতাড়ি তা চিড় চিড় এলাই নি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না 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 না, হ্যাঁ
যান তাড়াতাড়ি, দেরি হয়ে গেলে দেরি করে ফেলে হ্যাঁ না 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 তাড়াতাড়ি, আকাশটা বোধহয় বৃষ্টি আসবে ভাই।
হ্যাঁ, দেরি করে করো। হ্যাঁ হ্যাঁ, বেশ, চিন্তা করিস না মা, মই এখন এগুলো এগুলো তো ওই শনি বছর তো, এটা আর কিছু না।
হ্যাঁ
হ্যাঁ আচ্ছা, এই হ্যাঁ আচ্ছা, দুটো তুলসী পাতা নেবে।
আজ এটা ধূপ আছে, গ্যাস তুলসী পাতা, তুলসী পাতা এদিকে নাই আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা এটা তুলসী গাছ আছে, যাও তুলসী তুলসী পাতা। হুম
এখানে কতলা গরম, কত
হুম, কেন বাড়ির মানুষ করতে গেছে কাজ?
বাড়ি মানছি না, কাজত গেছে সকালে উঠিয়ে।
সকালে উঠে কাজ গেছে না? ঠিক আছে, হ্যাঁ হবে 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 হবে।
হ্যাঁ হবে, হ্যাঁ না ধুবে লাগবে।
হ্যাঁ না না, এটাও ঠিক যাবে। আচ্ছা, হুম,
না না না
র রে মা, র।
কেন দিন দেখি আরো
হ্যাঁ হ্যাঁ, দেখ কালি কালি। হ্যাঁ হুম
যে কটে ধুবলে ধরা মুই
হ্যাঁ, ধরো ধর ধর, তাড়াতাড়ি মনে আরও একটা জাম রে মা, বুঝি না গাড়ি। হ্যাঁ, আরও একটা যাওয়া হচ্ছে, মুই বসে থাকো না তো, মুই বসে থাকো না।
এলা নিয়ে আরো কোটে যাবে।
হুম হ্যাঁ, সকালে কর না, আর কর না।
সকালে বোধহয় বেরিয়েছেন, হ্যাঁ না
হ্যাঁ, সকালে কত সকালে মুই বেড়াতাম। হুম, হ্যাঁ, আরেকটা কলা খেলা।
আরেকটা লাগবে।
হ্যাঁ, একটা কলা।
হ্যাঁ না,
হ্যাঁ, এটা এই এই ধূপপটি গাড়িবার জন্য একটা লাগে তো, এই জন্য তো।
ও ধূপধুনি আছে তো।
হ্যাঁ, ধূপদানি আছে তো, থাক চলবে এটা দিদি।
হ্যাঁ, ঠাকুরের জন্য সবলাই আনি থুসু।
ঠিকই আছে, নাগে তো আমার হিন্দু মাঝি না, ঠাকুর নাগে এটা, না হলে হয় না আমার। হুম। হ্যাঁ হ্যাঁ,
এটা জগৎ দিন ফুললে। হ্যাঁ না হয়েছে,
আচ্ছা ঠিক আছে। হুম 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 হুম।
ভালো করে ফুল দেওয়া ঠাকুরের অনেক লাই ছিঁড়ে
হ্যাঁ, দিব তো, দিব তোমার চিন্তা করি না, চিন্তা করি না আমার। হ্যাঁ, আর মন্ত্রটা কয়েক আমি এখন তোমার মনে নিজে শান্তিটা আপনার। ওম ওম অপবিত্র ওম শান্তি ওম অপবিত্র পবিত্র নম সর্বপাপ হরং হরং ওম শান্তি ওম শ্রী বিষ্ণু নম ওম শ্রী বিষ্ণু নম ওম শ্রী বিষ্ণু নম ওম। হ্যাঁ, আচ্ছা, তারপরে ওম অপবিত্র পবিত্র সর্ব হরং হরং ওম শান্তি ওম শান্তি ওম শান্তি ওম শ্রী বিষ্ণু শ্রী বিষ্ণু নম ওম শ্রী বিষ্ণু নম। হ্যাঁ, এইটা মাগো, এটা ওই কপালে দাও, না না কপালে কি মাথার দাও, খবর দাও। হ্যাঁ হ্যাঁ, মাথার দেওয়া হবে।
মাথা দেওয়া হবে,
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ মা, ফুলগুলো নিয়ে জোরাত করে থাকতে। হ্যাঁ,
মন্ত্র করা নেবে। হ্যাঁ
মন্ত্র কর, মুই যেটা যেটা কম না তুই সেটা সেটা করবো। হ্যাঁ হ্যাঁ, না হ্যাঁ, ফুল কস্তাং ফল কস্তাং গাবুর কস্তাং বিজিলা বৃদ্ধ মিষ্টি কস্তাং গেল কস্তাং ভেটিরা ওম শ্রী বিষ্ণু নম ওম শ্রী বিষ্ণু নম।
ঠিক আছে, নে
মাগো ঠাঙত দে ঠাকুর।
ঠাকুর দিন।
হ্যাঁ, আরে রাম রাম রাম, মুই যে ওখানে ঠাকুরের ঠাঙত আবার নে আবার নে।
হ্যাঁ না, হ্যাঁ ঠাকুর দাও। হ্যাঁ না, ভুলে গেছে ভুলে গেছে, তোমার বললেন ঠাকুর দাও।
হ্যাঁ, ঠাকুরের ঠাঙত, আচ্ছা ভুলেছে। হ্যাঁ ঠাকুর, হ্যাঁ ঠাকুর, ও ঠাকুরের ঠাঙত দিয়ে করছুম। হ্যাঁ আচ্ছা, না না আবার হ্যাঁ ধরে তাহলে তার মধ্যে হ্যাঁ ফুল কষ্টাং ফল কষ্টাং গাবুর কষ্টাং বিদিলা আর বিদ্ধু মিষ্টি কষ্টাং গেল কষ্টাং ভেতিরা।
হ্যাঁ, ফুল কষ্টা ফল কষ্টা কাপড় কষ্টা দিলা দু মিষ্টি কষ্টা গেল কষ্টা দিলা।
হ্যাঁ, যে ঠাকুর হ্যাঁ ঠাকুর ঠাঙ দে।
হ্যাঁ এটা দিবে না।
হ্যাঁ বল।
হ্যাঁ না, আরো কবার লাগবে।
হ্যাঁ, কবা লাগবে তো। হ্যাঁ না, যে সাইনাট পর দোকান কাটা চোদ্দ ভবন দেখাল মগ চিলা বেটা যায় না জানে টকটকার ভাও তাড়িয়া কর গিয়া টকটকাও এগুলা কথা।
হ্যাঁ না, সাইনাথ তোর দোকান কাটা চোদ্দ ভুবন দেখার মুখ চিলে বাটা যায় না জানে টকটকার ভাব তারে গিয়ে টকটকাও।
এই মন্ত্র এই মন্ত্র সবাই কামো জল দে জল ধাই নামো, এটা দে বল বল।
এই মন্ত্র সবাই কামো জল দেয়। হ্যাঁ না, এটা দেওয়া হবে।
হ্যাঁ এইটা দে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও হ্যাঁ হ্যাঁ, ও আবার ফুলি করে জল দিলে মা, ফুলি করে জল। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা না একটা কাজ করতো মা, হ্যাঁ তোমার দুধ তো দুধ তো নাই বোধ না,
কি দুধ আছে পান খেয়ে নাই, পোস্টার দুধ দেয় নাই।
ওই শনি শনি হ্যাঁ ওই মানে শনিবারে না দুধের দাম খুব হতো মা, সেই জন্যই তো।
হ্যাঁ
আচ্ছা সে চলবে চলবে। হ্যাঁ ওং শিনি নমং, ওং বিষ্ণু নমং, ওং হ্যাঁ হ্যাঁ থাক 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 চলবে চলবে চলবে।
আগে দিন নাকি হতি।
ওং গোবিন্দায় নমং, ওং শান্তি নমং। হ্যাঁ তাহলে এরা হ্যাঁ এরা তো পূজা টুজা হয়ে গেল তো, এরা ভক্তি টক্তি করে নেবে।
হ্যাঁ ওই যে পূজা তো শেষে। হ্যাঁ
হ্যাঁ পূজা শেষ হয়েছে রে মা, কিন্তু একটা কথা করতাম তোমার, হ্যাঁ তোমার কি এই মদর সুপারি তুলছেন না তুলছেন না গিয়া খান না?
কি না এলে আমার খাইয়ে না না।
তাহলে কি সুপারি গন্ধ একটা পান না কি গন্ধ হয়?
হ্যাঁ মুইও তো গন্ধ পাচ্ছ অনেকক্ষণ থেকে,
হ্যাঁ হ্যাঁ আজকে কি করে করে সুপারির গন্ধ ওটা মুই না।
কাজ জানে মুই তোমাক কবার চাচ্ছ আরো মুখ না খাও।
হ্যাঁ হ্যাঁ না আচ্ছা ঠিক আছে, করে নাইতে নাই। আচ্ছা তাই, আচ্ছা তোমার এগুলা পয়সাটা থাক। হ্যাঁ মাগো এলা উঠি, হ্যাঁ এগুলো থাক, ধূপ করে পোড়া থাক।
হ্যাঁ ভক্তি তো খাবে না?
হ্যাঁ হ্যাঁ ভক্তি ভক্তি দিয়ে দেই, বিটে ভক্তি দিয়ে তারপর।
না না আইসো তো এতে এসো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
আরে তাতে হোক, পাতা দিয়ে ঢাকা দাও ওখানে।
হ্যাঁ হ্যাঁ পাতা ঢাকা দিতে হয়, ঠিক আছে তো। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ নাও নাও,
ঢাকা দে, ঢাকা দে, ঢাকা দে। ঠাকুরের পয়সা না, হ্যাঁ কোনো করছি নি, হ্যাঁ কোনো পয়সা ঠিক আছে।
কোনো তো দিলে পরে এলা। আইসো তো এদিকে এসো,
হ্যাঁ হ্যাঁ আচ্ছা হ্যাঁ জানো তো মা, এটা আমি বুঝতেই পারবো না কি গন্ধ করে একেবারে কে বিশ্রী গন্ধ করে।
আইসো আইসো আইসো। হ্যাঁ হ্যাঁ কি যে গন্ধ আছে কাজ জানে, আরেকদিন না গন্ধা, আজ কি গন্ধ আছে কাজ জানে।
হ্যাঁ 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 না গন্ধ না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আইসো আইসো আইসো, এটা বস
এটা বসে না আমার বসে বসে।
বস বস, এটা বস।
হ্যাঁ দাও দাও তাহলে মাগো। হ্যাঁ হ্যাঁ মাগো, হ্যাঁ ভক্তি দাও।
ভক্তি টাকা না
মনে হয় ব্যাগটা আনতাম বা ব্যাগটা আনতাম, ব্যাগটা হ্যাঁ ব্যাগটা আনো, ব্যাগটা আনো, হ্যাঁ ব্যাগটা আনো।
ব্যাগটা।
হ্যাঁ দাদা, হ্যাঁ দাও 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 দাও।
হ্যাঁ না না না,
আচ্ছা হ্যাঁ হ্যাঁ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ।
C C C C C C, কি কাজে ধরছো হাত তোমার না গু খেতে যাচ্ছে,
হ্যাঁ কি কি হলো মা? হ্যাঁ হ্যাঁ এ রাম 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 রে বাবু দেখো নি রে বাবা তুমি।
তোমার গু খেতে যাচ্ছে। আর মোক কাছেন কি তোমার গু গন্ধায়, বাপ রে বাপ।
হ্যাঁ এ সে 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 বাবা, আচ্ছা ঠিক আছে মা।
তোমার না অঘরে পূজা করলে ঠাকুরের লাগে করে প্রসাদ গিলে নাই,
হ্যাঁ ইস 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 না ঠাকুর পূজা করছো তো মন্ত্রটা আমার কত করছো সে কথা এ ইস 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 ইস।
কে তোমার ঠ্যাং খুলে দেখে নাই?
আচ্ছা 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 মা বেরিয়ে গিয়ে তো নিতে মানে না
সি সি সি, এত টাকা পয়সা খরচা করিয়ে যে ঠাকুর প্রসাদে না না হবে কেমন করিয়ে?
না না ঠাকুর পড়া নিয়েছে মা, ঠাকুর পড়া নিয়েছে। হ্যাঁ তাহলে মা আসি মা। হ্যাঁ হ্যাঁ ঠাকুর ভালো পুজো হয়েছে, একদম ভালো পুজো হয়েছে, কোনো চিন্তা না। ঠাকুরটা আমার ঠেং ঠ্যাং ধরে আসুন। শেষ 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 না না হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ যাও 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 বা, সি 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 C. আর তোমার কোন হাবা বলে কি আছে?
আমি মনে করছি সুপারি কোথায় মাথা সুপারি তুলতে একদিন। আচ্ছা মই ঠিক আছে মা।
হ্যাঁ অতি যে ধাও, সি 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 একরে।
হ্যাঁ শেষ শেষ শেষ। হ্যাঁ এ রাম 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 মুই দেখো না রে মা।